বৌমা, বলি ও বৌমা, মিস ক্যালকাটা। হ্যাঁ মা, বলছি আমি মাংসর মশলা টশলা সব একদম কষিয়ে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি এখন একটু সিরিয়াল দেখতে যাবো মা, আমার ফেভারিট সিরিয়াল কার কাছে কই মনের কথা শুরু হয়ে গেছে, বুঝলে? তুমি একটুখানি তিনটে সিটি মেরে শুধু নামিয়ে দেবে মাংসটা, ঠিক আছে? আর খোকাকে তারপরে খেতে দিয়ে দিও। হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে, পারবে তো? তিনটে মাত্র সিটি তো, ও আমার দুই হাত কা খেল। যান আপনি সিরিয়াল দেখুন। আচ্ছা তাহলে আমি গেলাম। হ্যাঁ মা, মা বলছি দেখুন না, আমি তিনটে জায়গায় পাঁচটা সিটি মারলাম, তাও মাংস কাঁচাই রয়ে গেল। কি বলো কি, আমার এত বছরের রান্নার অভিজ্ঞতা, তিনটে সিটি মারলেই কিন্তু হয়ে যায়। হ্যাঁ আপনার ছেলেকে খেতে দিলাম পুরো কাঁচা, বলছে এ তো রান্নাই হয়নি। তা তুমি কেমন সিটি মারলে বৌমা যে মাংস কাঁচা থেকে গেল? এই যে এইভাবে।
<laughs> No, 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 no. <laughs>